হ্যারি ব্রুক এবং জ্যামি স্মিথের দুর্দান্ত সেঞ্চুরির পরেও শেষ রক্ষা হল না ইংল্যান্ডের। ইংল্যান্ডের ব্যাটসম্যানদের একের পর এক উইকেট তুলে নিলেন মোহাম্মদ সিরাজ এবং আকাশদীপ। আর এই দুজনের বিধ্বংসী বোলিংয়ে এবার ভারতীয় দল জয়ের আশা দেখছে। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। ভারতীয় দল নিজেদের প্রথম ইনিংসে শুভমান গিলের ২৬৯ এবং রবীন্দ্র জাদেজার ৮৯, যশস্বী জয়সওয়ালের ৮৭ রানের উপর ভর করে ১০ উইকেট হারিয়ে ৫৮৭ রান সংগ্রহ করে। এদিকে ভারতের প্রথম ইনিংসের জবাবে ইংল্যান্ড বেশ ভালোই এগোচ্ছিল। তবে হ্যারি ব্রুককে আকাশদীপ যখন বোল্ড আউট করে দিলেন, তখনই হ্যারি ব্রুক এবং জ্যামি স্মিথের দুর্দান্ত পার্টনারশিপ ভেঙে যায়। আর সেখান থেকে মূলত শুরু। মোহাম্মদ সিরাজ এবং আকাশদীপ একে একে ইংল্যান্ডের ব্যাটসম্যানদের শুধু উইকেট তুলে নিয়েছে। এদিন মোহাম্মদ সিরাজ ৬টি উইকেট শিকার করেছেন এবং আকাশদীপ শিকার করেছেন বাকি ৪টা। আর এই দুজনের বিধ্বংসী বোলিংয়ে ইংল্যান্ড ৪০৭ রানে অল আউট হয়েছে, যার ফলে ভারতীয় দল প্রথম ইনিংসে ইংল্যান্ডের থেকে ১৮০ রানে এগিয়ে রয়েছে। এখন ভারতীয় দল যদি দ্রুত গতিতে রান তুলতে পারে এবং ইংল্যান্ডকে ৪৫০-র মতো টার্গেট দেয়, তাহলে খুব দ্রুতই ভারতীয় দল এই ম্যাচটা জিততে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বলছি, আপনাদের কি মনে হয় ভারতীয় দল ইংল্যান্ডকে কত রানের টার্গেট দিতে পারে? এখনই আপনাদের মতামত আমাদের কমেন্টস বক্সে লিখে জানিয়ে দিন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।